আসসালামু আলাইকুম ওয়েলকাম করছি রিয়াসাদ আজিম ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এই ডিসকাশনটা করছি অনেকের আতে ঘা লাগবে পছন্দ হবে না আমার নামে বিসিবিতে কমপ্লিন হবে এই রিস্ক এবং এই বাস্তবতা মেনে নেই এই আলোচনা বাংলাদেশ ক্রিকেট দলের আমরা প্রত্যাশা পূরণ করতে না পারার ব্যর্থতা এসব নিয়ে অনেক আলোচনা করি ক্রিকেট দলের ক্রিকেটারদেরকে আমরা সোশ্যাল মিডিয়ায় পিঠের চামড়া তুলে ফেলে গালি গালাজ করি বাংলাদেশ ক্রিকেট দলের খেলা আর কখনো দেখবো না এরকম অসংখ্য প্রমিস করি এবং সেই প্রমিস আমরা ভাঙিও কিন্তু বাংলাদেশ দল নিয়ে যে যাচ্ছে তাই ঘটনা বাংলাদেশের জাতীয় দল আঠারো কোটি মানুষের প্রতিনিধিত্ব করে যে দলটা সেই দল নিয়ে যে অব্যবস্থাপনা সেই দল নিয়ে যে এক পাক্ষিক সিদ্ধান্ত এক চোখে কাউকে দেখছি আর কাউকে দেখছি না ইন্টেনশনালি এই সিচুয়েশন থেকে বদলানোর ক্ষেত্রে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান কেউ কোনো প্রপার রোল প্লে করে না এই আলোচনাটা কুক্ষিগত করে রেখেছে যেভাবে পারফরমারদেরকে বঞ্চিত করেছে যেভাবে ক্রিকেটারদেরকে মাঠের খেলায় সুযোগ না দেওয়ার বন্দোবস্ত করেছে এবং যেভাবে আমাদের অপশ গুলোকে ড্যামেজ করেছে ইন্টারন্যাশনালি এটিম বেস্ট সব জায়গায় সেই বিষয়ে খেয়াল করে দেখবেন যে একদম ক্রিকেটার সম্পর্কে আমি আলোচনা করতে চাই এবং ধীরে ধীরে এই আলোচনার করবো নাইম শেখ শ্রীলঙ্কার সেই ম্যাচের নাম্বার তিনি ব্যাট ব্যাট করেছিলেন সেই করতে গিয়ে বাংলাদেশের ক্রুশিয়াল মুমেন্টে উনত্রিশ বলে বত্রিশ রানের ইনিংস খেলেছিলেন অবিস্মরণীয় টি টোয়েন্টির ইনিংস একশো আট নয় স্ট্রাইক রেটের সেই ইনিংস এরপর এই নাইম শেখকে পাকিস্তানের বিপক্ষে সুযোগ দেওয়া হয় এক ম্যাচে করেন সাত বলে তিন রান বিয়াল্লিশ স্ট্রাইক রেটে আরেক ম্যাচে করেন সতেরো বলে দশ আমি আবারও বলছি একজন ওপেনার যিনি পাওয়ার প্লে কাজে লাগাবেন ছয় ওভারে প্রথম ছয় ওভারে যখন ফিল্ডিং রেস্ট্রিকশন থাকবে তখন স্কোরটাকে মোটামুটি তিনি যখন এভাবে বল খান সাত সাত বল খেলে তিন রান সতেরো বল খেলে দশ রান বিয়াল্লিশ কিংবা আটান্ন স্ট্রাইক রেটে একজন ওপেনার যখন ব্যাট করেন একজন ওপেনার যখন তিন ওভার খেয়ে দেওয়ার পরেও মাত্র দশ রানে বেশি করতে পারেন না সেই ক্রিকেটারকে আমরা পরবর্তীতে আরো যেন নিজেকে ঝালিয়ে নিতে পারেন আরো যেন নিজেকে তাতিয়ে নিতে পারেন সেই অপরচুনিটি দেওয়ার জন্য প্র্যাকটিস করানোর জন্য এ টিমের হয়ে অস্ট্রেলিয়া পাঠানোর সিদ্ধান্ত গ্রহণ করে ফেলি অথচ যেই ক্রিকেটাররা সুযোগ ডিজার্ভ করে তাদের ব্যাপারে সেই ডিসকাশনটা প্রপারলি হয় না কার কার ব্যাপারে হয় না সেই আলোচনায় আসছি খেয়াল করে দেখবেন লিটন কুমার দাস তিনি সবশেষ ছয়টা ওয়ান ডেতে চারটা শূন্য মেরেছেন আপনি লজিক্যালি চিন্তা করুন এটা নিয়ে কি কোনোভাবে সাপোর্ট করার সুযোগ রয়েছে সে যেই হোক না কেন সবশেষ শেষ ছয় ম্যাচে বিরাট কোহলিও যদি চারটা শূন্য মারে আপনি এটাকে সমালোচনা তীরে বিদ্ধ করবেন এবং লিটন কুমার দাস ধরনের আপ ফর্মে নেই সেই ক্রিকেটারকে আপনি ওয়ান ডে খেলাচ্ছেন ব্যাখ্যা দিয়ে দিলেন কারণ টি টোয়েন্টি ক্যাপ্টেন প্র্যাকটিস দরকার নাইম শেখ টি টোয়েন্টি সেট আপের প্র্যাকটিস দরকার এ টিমে পাঠিয়ে দিলেন সাব্বির রহমান রুম্মানরা সাব্বির রহমান রুম্মানরা কোনো প্র্যাকটিসের বাইরে থাকা ক্রিকেটাররা কোনো প্রসেসের বাইরে থাকা ক্রিকেটাররা যখন ফ্রম ন টু বিপিএল এ আসে যখন আঠারোটা ছক্কা মারে যখন একশো ষাট রেটে ব্যাট করে তখন তাদেরকে আপনি কোথাও সুযোগ দেন না একদমই দেন না মাহিদুল ইসলাম অঙ্কন এই টিমের হয়ে খেলেছিলেন যখন নিউজিল্যান্ডের বিপক্ষে শতক মেরেছিলেন তার এবং সোহানের সেঞ্চুরি আমরা দেখেছিলাম মনে আছে মনে আছে নিশ্চয়ই সেই মাহিদুল ইসলাম অঙ্কনকে আমরা গ্লোবাল সুপার লিগ খেলতে ছেড়ে দিই অথচ আমার মিডল অর্ডারকে ফোকলা করে রাখি কোথাও সুযোগ হয় না খেয়াল করে দেখবেন যে লিপু সাহেবের নেতৃত্বাধীন সিলেকশন প্যানেল সবশেষ যে সিরিজগুলো হয়েছে কিভাবে বাংলাদেশের মিডল অর্ডারকে জাস্ট ধ্বংস করেছে আমিনুল ইসলাম বুলবুল একটু মনোযোগ দিয়ে শুনুন বাংলাদেশ যখন ইউএতে গেল সেখানটায় গিয়ে ম্যাচেস খেললো তিনটা এবং সেই সময় বাংলাদেশ দলের টোটাল ষোলো সদস্যের দলে ওপেনার ছিল পাঁচজন ইনক্লুডিং শান্ত শান্ত ওপেন করেছিল বিভিন্ন সময় শান্ত সৌম্য ছোট তামিম পারভেজ হোসেন ইমন এবং তাদের সাথে আপনি যদি অ্যাড করেন আরো একজন লিটন কুমার দাস পাঁচটা ওপেনার আপনি দলে পাঠিয়েছেন পনেরো ষোলো সদস্যের পাঁচজন যদি ওপেনার হয় একটা দলে থার্টি পার্সেন্ট প্লাস ক্রিকেটার আপনার ওপেনিং মিডল অর্ডারে কে পাকিস্তানের বিপক্ষে যে সিরিজটা বাংলাদেশ খেলেছিল পাকিস্তানের হোমে একই সিচুয়েশন আপনি এশিয়া কাপ কে প্ল্যান করেন না টি টোয়েন্টি ফর্মেটে আপনি ওয়ার্ল্ড কাপ প্ল্যান করেন টি টোয়েন্টি ফর্মেটে হু উইল বি ইউর অল্টারনেটিভ অপশনস মিডল অর্ডারে কে হবে আপনার দুজন ওপেনার হলে চলে সাথে একজন ব্যাকআপ ইনাফ আপনি শুধুমাত্র আপনার ঘাউরামিকে প্রতিষ্ঠিত করার জন্য এই যে ক্রিকেটারদেরকে অযাচিতভাবে সুযোগ দেন এবং যারা ভালো করে যারা বিপিএল এ ভালো করে যারা এটিমের হয়ে ন্যূনতম সুযোগ পেয়ে সেখানটায় সেঞ্চুরি মানে তাদেরকে আপনারা বিবেচনায় রাখেন না এটা কোন ধরনের সিলেকশন ভাই এটা কোনোভাবে অ্যাকসেপ্টেবল ওয়ান এর কথা যদি আমরা বিবেচনা করি বাংলাদেশের বেস্ট ফরম্যাট সেখানটায় বাংলাদেশ এই লিপু সাহেবের সিলেক্টেড দল নিয়ে খেলতে গিয়ে উনিশ বছরের মধ্যে সর্বনিম্ন এ নেমেছিল নাম্বার টেন খেয়াল করে দেখবেন এই যে দশ নম্বরে চলে যাওয়া দলটা সেখানটা একই অবস্থা মিডল অর্ডার ফোকলা মিডল অর্ডারে আপনি কোনো প্রপার ক্রিকেটার পাচ্ছেন না সেই প্রশ্ন করতে গিয়ে তারা কোনো প্রপার অ্যান্সারও দিতে পারেন না নুরুল হাসান সোহানকে আপনি রাখবেন না কারণ আপনার রাখতে ইচ্ছা করে না মাহিদুল ইসলাম অঙ্কনদের আপনি রাখবেন না কারণ রাখতে ইচ্ছা করে না এই জাতীয় দলটা এটা তো ভাই আঠারো কোটি মানুষের প্রতিনিধিত্ব করে এই জাতীয় দলে খেলার জন্য যারা বিভিন্ন বিভিন্ন স্টেজে খেলেন যারা বিভিন্ন স্টেজে পারফর্ম করেন যারা ঘরোয়া লিগ খেলছেন সেই ক্রিকেটারদেরকে আপনি এ টিম এর সেট আপে টিমের ন্যাশনাল টিম এর সেট আপে পারেন না আপনি নাইম শেখকে খেলাচ্ছেন ফ্লপ করার পরও এ টিম হয়ে সুযোগ দিচ্ছেন যেন তিনি ওখানটা একটু ভালো করলে আপনি তাকে কোনোভাবে ট্রয়নেশন আপকামিং ট্রয়নেশন অথবা এশিয়া কাপের দলে ঢুকিয়ে দিতে পারেন আপনার আরো একজন ওপেনার দরকার এখনো দরকার অথচ আপনি আমার অঙ্কনের দিকে আমার সাব্বি দিকে আপনি তাকাচ্ছেন না ভারতের एग्जांपल দি আপনি খেয়াল করে দেখবেন যে করুণ নায়ারকে তারা ব্যাক করিয়েছে কারণ ওই সময়টা এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছে উই সিনিয়র ক্রিকেটাররা ছিল না প্রেক্ষাপটটা কোথায় সিনো ক্রিকেটাররা নেই বিরাট কোহলি রোহিত শর্মা টেস্ট থেকে অবসর বা সরে দাঁড়ানো যেভাবে দেখুন না কেন যে গ্যাপটা তৈরি করেছিল ইন্ডিয়ান ম্যানেজমেন্ট দে গট সাম ইনফরমেশন দে হ্যাভ সাম আইডিয়াস যে দে नीड সামওয়ান এক্সপেরিয়েন্সড ইন দ্য ফিল্ড অফ ইংল্যান্ড তারা সেই চিন্তাটা করতে পেরেছিল ফ্লপ করুক ভালো করুক সে কিন্তু ওই নায়ারকেই ফিরিয়ে এনেছে বান্ন রানে অপরাজিত ওভালে এই ম্যাচ বাঁচাতে হলে তার ওই বান্নটাকে ভালোভাবে ভালো ভালো জায়গায় নিতে হবে বাংলাদেশের ক্ষেত্রে যখন ওই গ্যাপটা হয় আমাদের তো কোহলি রোহিত নেই আমাদের কে ছিল আমাদের মাহমুদুল্লাহ রিয়াদ ছিল আমাদের সাকিব আল হাসান ছিল আমাদের মুশফিকুর রহিম ছিল ওই গ্যাপটা যখন হলো তখন পারফর্ম করা বিপিএলে ভালো করা আঠারো ছক্কা মারা একশো ষাটির স্ট্রাইক ব্যাট করা অতবা 175 স্ট্রাইক রেটে ব্যাট করে 300 প্লাস রানস করা মাহিদুল অকল সাবির রহমান রুমন্দের আপনারা কোথা বিবেচনা রাখবেন না এভাবে যখন ব্যক্তিdose দুষ্ট হয়ে একটা জাতীয় দল সিলেকশন হয় যখন সিলেক্টররা প্রপারলি প্রিমিয়ার লিগের খেলাগুলো দেখতে যান না এই অভিযোগটা আমার না সবার ঠিক তখন বাংলাদেশকে নিয়ে আমরা স্বপ্ন দেখবোটা কোথার থেকে ভাই আমাদের ক্রিকেট অপারেশনস টিম আমার প্রিয় আমার অত্যন্ত প্রিয় অত্যন্ত সৎ মানুষ অত্যন্ত সৎ মানুষ নাজমুল এদের এই প্রশ্নগুলো করেন না এই ছেলেগুলো নেই কেন এই তো আপনার বিপিএল এই দায়ভার তো আপনার নাজমুল না বলবুল ভাই আপনারও আপনি যে কোনো জায়গায় একটা প্রশ্ন করা হলে বলেন যে সিলেকশন প্যানেলের স্বাধীনতা আপনি দিয়ে রেখেছেন স্বাধীনতা মানে যদি কেউ তার মতো করে দল সিলেকশন করে বিতর্কিত করে স্বাধীনতা মানে যদি আমার মিডল অর্ডার কে ফোকলা করে দেয় বলবুল ভাই এটা কোন ধরনের স্বাধীনতা এই স্বাধীনতা আপনি দেবেন আমাদের সন্তানের বয়সে আঠারো পার হয়ে গেলে তাকে আমরা স্বাধীনতা দিয়ে দেবো আমাদের ঘর ভাঙচুর করবে নষ্ট করবে সেট আপটাকে ভেঙে দেবে এই স্বাধীনতা দেওয়ার মানে কি এই স্বাধীনতা আমরা চাই না আমরা চাই লিপু রাজ্জাকদের এই পক্ষপাত দুষ্ট দল সিলেকশনটায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অভিভাবক আপনারা যারা রেসপেক্টেড জায়গায় যারা আপনারা আছেন দয়া করে লাগামটা টেনে ধরবেন খুবই অন্যায় হচ্ছে খুবই অন্যায়